আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা এখন বর্তমানে যেই <clears throat> শিপইয়ার্ডে জাহাজগুলো মেরামতের কাজ করতেছি, এটা হচ্ছে ডেল্টা শিপইয়ার্ড, মুন্সিগঞ্জ, মুক্তারপুর। তো আমাদের শিপইয়ার্ডে একটা উইন্স আছে, তারপরেও আরেকটা বিশাল এই যে শক্তিশালী উইন্স বসানো হইতেছে। তো এটা হচ্ছে নতুন একটা উইন্স বসাইতেছি আমরা। তো আমাদের শিপইয়ার্ডে তিনটা স্লিপ হয়ে, তো দুইটা দিয়ে, একটা দিয়ে দুইটা টানা যায়, আরেকটা স্লিপ হয়ে তো একটু দূরত্বর কারণে নতুন এই উইন্স মেশিনটা আমরা ইনস্টল করতেছি। তো সকলেই জানেন এই উইন্সগুলোর দ্বারা বিশাল বিশাল জাহাজগুলো মূলত নদী থেকে উপরে তোলা হয়, আবার যে কাজ শেষ সম্পূর্ণ করে আবার নামাইতে হয়। তো উইন্সের ফাউন্ডেশনগুলো খুবই মজবুত হওয়া লাগে এবং উইন্সগুলো খুব স্ট্রং, মানে শক্ত হইতে হয়, নাহলে জাহাজ তো। সবাই দেখে বলবেন উইন্সটা কীরকম হয়েছে, অবশ্যই জানাবেন।